আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এখানে এসে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়েছে, হচ্ছি এইসব বিষয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন সকাল 10টা মতো বাজে। তো সবাই বাসায়, ওরা সবাই সবার কাজে চলে গেছে। আমি এখন নাস্তা করব। অ্যাজ ইউজুয়াল যেভাবে করি, ওরা যাওয়ার পরে আমি সাধারণত নাস্তা করি, ওদের সাথে করা হয় না। ওরা তো তাড়াহুড়া করে বের হয়, যার কারণে আমি পরে ধীরে সুস্থে নাস্তাটা করি। এখন চা বসাচ্ছি। আমি তো দুধ চা প্রতিদিনই খেতে হয়, খাওয়া অভ্যাস, সেটা ছাড়তে পারি না। যতই মনে করি যে আজকে থেকে এরপর আর খাবো না, তারপরও কিন্তু দুধ চাটা খাওয়াই হয়ে যায়। আর এটা আমাকে ডাক্তারও নিষেধ করে দিয়েছে, তারপরও আমি এটা ছাড়তে পারতেছি না। এরকম প্যাকেট এখানে পাওয়া যায়, দেখতে পাচ্ছেন যে প্যাকেটের মধ্যে চা পাতা থাকে। তো ওটা ফ্লেভারটা আমার কাছে অত ইয়ে লাগে না, যার কারণে বা সেই খোলা চা পাতা আবার দিতে হয়। বাংলাদেশে সেই লিপটন তাজা চা পাতা ওটা দিলে একটু ফ্লেভারটা ভালো লাগে। তো ব্রেড আজকে রুটি বানানো হয় নাই, তো ব্রেডই খাবো, চা দিয়ে ব্রেড খাবো। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করবো এখানে আসার পরে যে কি সমস্যার সম্মুখীন হয়েছি, বিশেষ করে আমি একটু সমস্যার মধ্যে আছি, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসলে বিশ্বের সব জায়গায় ভালো মানুষ খারাপ মানুষ সবই আছে, আসলে ভালো মন্দ মিলেই কিন্তু এই দুনিয়া। আর সব জায়গায় এটা আছে, আর সব জায়গায় দেখা যাচ্ছে যে আসলে সাবধানে থাকতে হয়। এই তো ব্রেডটা বাটার দিয়ে একটু হালকা গরম করে নিচ্ছি, টোস্ট করে নিচ্ছি। তো বাটার দিয়ে টোস্ট করলে ভালোই লাগে ফ্লেভারটা, চা দিয়ে গরম চার সাথে খাওয়ার সময় আমার এটা খুবই ভালো লাগে। আর আমি চার সাথে ব্রেড আর পরোটা, এটা আমার একটা ফেভারিট খাবার বলা যায় সকালে। আর এই তো এখন একটু কাজ করব, কিছু কম্পিউটার কাজ আছে, দেন আবার রান্না করতে হবে, প্রতিদিনের রান্না তো আছেই। আর আসলে ব্যাংকে যে কথাটা বলতেছিলাম যে স্ক্যামিং করে ব্যাংক থেকে কিন্তু টাকা আসলে অনেকের এরকম হয়, তো এই জন্য সাবধানে থাকতে হয়। বিশেষ করে এরকম তো মেসেজ আসে, বাংলাদেশে এরকম অনেক আমার মেসেজ আসছে, এখানেও আসে, এখানেও কিন্তু অনেক লিঙ্ক দেয় মেসেজের সাথে, মেলের সাথে অনেক লিঙ্ক দেয়। এই লিঙ্কে যান, আপনার অত টাকা আছে, এত ইউরো জমা হয়েছে, আপনার একটা পার্সেল আছে, আপনি একটা প্রাইস পেয়েছেন, এগুলো তো অহর আছে। আমি কোনো সময় আজ পর্যন্ত ঢুকিনি, কোনো লিঙ্কে ঢুকি না, সাবধানে থাকি সবসময়। তো বাংলাদেশে আমার একটা ঘটনা শেয়ার করি, বাংলাদেশে এমন কিন্তু হয়েছিল একবার। এই দোয়াত মাছটা ভিজে দেখলাম, ভিজায় ধুয়ে যাই, এটা আবার রান্না করতে হবে। তো চা খেতে খেতে হঠাৎ করে মনে পড়লো মাছটাকে ভিজিয়ে দিয়ে আসি।
এই তো আমার নাস্তা খাওয়া শেষ, চলুন একটু দেখি বারান্দায় যাই। বারান্দায় আমার গাছ লাগানো এখনো হয় নাই। এই যে গাছে দেখতেছেন, গাছে শুকনা শুকনা খড়ির মতো ডালগুলো কয়দিন পরে সব ভরে যাবে। কিছু কিছু গাছে পাতা তো চলে এসেছে, আর এই গাছটা এখনো পাতা আসে নাই। এটা কিন্তু নিম গাছ, বাংলাদেশের যে নিম, সেই নিম গাছ। তো টবগুলো এখনো মাটি ভরতে হবে, আমার মাটি আনতে হবে। এক বস্তা মাটি আনলে মোটামুটি আমার টবগুলো ভরে যাবে, বাকি যেগুলো আছে তারপরে গাছ লাগাবো। এই গাছটা সেদিন আনেছিলাম। তো মাছটা রান্না করে নিই, দোয়াত মাছ রান্না করব বড়ি দিয়ে। এই বড়িটা আমার ছোটো খালা দিয়েছে, তো প্রায় শেষ, আর একটা দিন মনে রান্না করতে হবে। তো বড়ি দিয়ে মাছ, এই দোয়াত মাছটা খুবই ভালো লাগে। তো বড়িটা আগে ভেজে নিতে হয়, আমি ভেজে নেই। এদিকে ভাতটা চড়াই দিই, রাইস কুকারে ভাতটা চড়াই দিই আমি। তো বাংলাদেশে আমার এরকম একবার ফ্রড ট্রানজাকশন হয়েছিল, তো ইউরোপে এসে যে আমার এরকম বিপদে পড়তে হবে সেটা কল্পনা করতে পারি নাই। বাংলাদেশে একবার হয়েছিল কি, আমি যখন থাইল্যান্ড মালয়েশিয়া যাচ্ছিলাম তখন ট্রাভেল এজেন্সির মাধ্যমে ফাইল জমা দেওয়ার সময়, তো ট্রাভেল এজেন্সি একজন বলেছিল যে ক্রেডিট কার্ড ফটোকপি করে দিতে হবে। তো ওনাকে আমি ক্রেডিট কার্ডটা দিয়েছিলাম, উনি ছবি তুলেছিল। যাই হোক, তো ওই ট্রাভেল এজেন্সির মাধ্যমে আমার ফ্রড ট্রানজাকশন হয়েছিল। পরে যে আমি যখন কমপ্লেন দিয়েছিলাম তখন ওই লোকটা ছিল না, চাকরি ছেড়ে দিয়েছিল। এরকম অনেকের নাকি করেছিল। তো যাই হোক, সেটা তো বাংলাদেশে। আর এখানে যেটা হয়েছে, সেদিন আমরা এক সুপার শপে গিয়েছিলাম, সুপার শপ সরি, যে আপনার ইলেকট্রনিক্সের দোকানে। তো কেনার সময় আমরা হচ্ছে লোন করতে, ব্যাংক থেকে লোন নিয়ে কিনবো দেখে গিয়েছিলাম। তো আগে এখানকার সিস্টেম হচ্ছে যে কোনো একটা কোম্পানির মাধ্যমে, যে কোনো একটা কোম্পানি আপনাকে লোন দিবে, সে কোম্পানি আবার হচ্ছে বং দো ফ্রসে সেটার মাধ্যমে টাকাটা নেয় ব্যাংক থেকে। বাংলাদেশ ব্যাংক যেমন যেভাবে কাজ করে, বাংলাদেশ ব্যাংক বিভিন্ন সব ব্যাংকগুলো কন্ট্রোল করে, সেরকম এখানে বং দো ফ্রসে। তো যাই হোক, আমরা পরে ব্যাংক থেকে আমাদের লোনটা দিচ্ছিল না। পরে আমরা বুঝি না যে ব্যাংকে তো টাকা আছে, বাট লোন কেন পাচ্ছি না। পরে আমরা ব্যাংকে যোগাযোগ করি, পরে ব্যাংক বলে কি, ব্যাংক আবার বং দো ফ্রসের মাধ্যমে জানতে পারে যে হচ্ছে এই অ্যাকাউন্ট থেকে অলরেডি 2500 ইউরোর মতো টাকা কেউ লোন করেছে, কিন্তু আমরা তো করি নাই আর কি। এই তো আমি বড়িটা প্রথমে আলু দিয়ে কষিয়ে নিয়েছি, দেন তারপরে ঝোলে পানি দিয়ে মাছটা দিয়ে দিলাম। বড়িটা একটু কষা নিলে কি বড়িটার টেস্টটা একটু ভালো লাগে। এটা হচ্ছে কুমড়োর বড়ি। তো যাই হোক, যখন আপনার দোকানে শুনলাম যে এই অবস্থা, যে ব্যাংক থেকে লোন দেওয়া দিবে না, তখন শুনে তো আমাদের মাথা খারাপ হয়ে গেল যে কেন ব্যাংক থেকে লোন হবে না, ব্যাংকে টাকা আছে। তারপরে বাসায় এসে আমরা, আমার হাজব্যান্ড পরের দিন পুলিশে গেল, পুলিশ ভেরিফিকেশন করে মাধ্যমে আমরা জানতে পারলাম যে আপনাদের ভাইয়ের আইডি ইউজ করে তার অ্যাকাউন্ট থেকে কেউ একজন 2500 ইউরো টাকা, 2500 ইউরো নিয়েছে, যার কারণে হচ্ছে সেকেন্ড টাইম আমাদের মানে বঙ্গ ফ্রসে থেকে কোনো লোন দিবে না, আর এই টাকা শোধ না হওয়া পর্যন্ত কোনো লোন দেওয়া যাবে না। তো এটা যদি ক্যাশ টাকা নিত ব্যাংক থেকে তাহলে কিন্তু মেসেজের মাধ্যমে আমরা জানতে পারতাম। আর যেহেতু এটা লোন নিয়েছে সে একজনের আইডি ইউজ করে, তো বুঝতে পারতেছেন এই স্ক্যামিংটা আরও কত বেশি ডেঞ্জারাস। তো পরে আমরা জানতে পারি যে টাকাটা নিয়েছে সে হচ্ছে ইকিয়া ফার্নিচারের দোকান থেকে ফার্নিচার কিনেছে। এ হচ্ছে অবস্থা। পরে বঙ্গ ফ্রসে বলেছে আমাদেরকে যে এটা সমাধান হয়ে যাবে, ওরা এটা করতেছে সলিউশন। তো ইনশাল্লাহ নেক্সটে সমাধান হয়ে যাবে ব্যাংকের কার্ডের। যা ফ্রিজে তরকারি আছে সেটা গরম করতে মনে নাই, দাঁড়ান তরকারিটা গরম করে নিয়ে আসি। তো যাই হোক, আমরা তো এরকম কোনো লিঙ্কে ঢুকি নাই, কোনো মানে ইয়েতেও কিছু করি নাই।
সবজি আছে।
যাই হোক, এটা হচ্ছে হয়েছে যেটা আমার মনে হয় যে ব্যাংকে একজন আমাদের পরিচিত ছিল, এটা বাঙালির মাধ্যমে আমরা সেই তার সন্ধান পেয়েছিলাম। তো উনি নাকি অনেকের এভাবে পার্সোনাল ইনফরমেশন নিয়েছে যে ব্যাংক থেকে টাকা আর কি লোন দেওয়ার ব্যাপারে, বাড়ি কেনার ব্যাপারে অনেকের এভাবে উনি হচ্ছে ব্যাংকের মাধ্যমে, ব্যাংকে পরিচিত আছে, ওনার প্রভাব আছে, উনি হচ্ছে ব্যাংক থেকে লোন দেয়, তো হয়তো ওনার মাধ্যমে হতে পারে। আসলে প্রতারক স্ক্যামার সব জায়গায় আছে, নিজের সাবধানতা নিজেকে নিতে হয়। তো এই তো, যদি ভালো লাগে আজকের ভিডিও লাইক ও ফলো করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।